আমি একজন সাধারণ কৃষক পরিবারের সন্তান।
আরো বড় করে হবে।
এবং সামাজিক মর্যাদা নিয়ে এলাকায় বসবাস করে যাচ্ছি। বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে বালুখালী 1 নং ওয়ার্ড থেকে মেম্বার পদে আমার বড় ভাই নুরুল আলম সওদাগর তাই আমাদের একটা অবস্থান সৃষ্টি হয়। স্থায়ী সালিশ বিচার থেকে শুরু করে নানান কর্মকাণ্ড আমাদের সম্পৃক্ততা থাকায় এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকায় কিছু কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আমাদেরকে নিয়মিত কোণঠাসা করার জন্য নানান ষড়যন্ত্র চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং ধারাবাহিকতায় সেই কুচক্রী মহল বিগত কয়েক বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেক আইডি খুলে বিভিন্ন আজেবাজে কথা লিখে পোস্ট দিয়ে আসতেছে এবং তারা বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নানান বিভ্রান্তিকর ও মিথ্যা তথ্য দিয়ে বানবাড়ি করে যাচ্ছে। এমত অবস্থায় সেই কুচক্রী মহলের কাছে আমরা কেউ নিরাপদ নয়। তারা যে কোনো মুহূর্তে আমাদের জানমালের ক্ষতি সহ নানান ষড়যন্ত্রের পায়তারা করে যাচ্ছে। এমত অবস্থায় আমরা পরিবারের পরিজন নিয়ে নিরাপদ বাড়িতে বসবাস করতে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। জাতির বিবেক সাংবাদিকবৃন্দরা, আমাদের আরও একটি বিষয় জানতে চাই। বিগত 17 তারিখ মধ্যরাতে বালুখালী 1 নং ওয়ার্ডের এলাকায় আমার বসত বাড়ি ঘেরাও করে আমাকে তুলে নেওয়ার চেষ্টা চালিয়ে তারা এলাকায় আমার বসত বাড়ি ঘেরাও করে আমাকে তুলে নেওয়ার চেষ্টায় চালিয়ে তারা বলেছে তারা র‍্যাব সদস্য। যেখানে আমার বিরুদ্ধে কোনো মামলা ওয়ারেন্ট নাই, সেখানে আমার বাড়ি ঘেরাও করে র‍্যাব পরিচয় দিয়ে বাড়ি ঘেরাও নেওয়ার হেতু কি আমার মনে হচ্ছে এই বিষয় আইনশৃঙ্খলা বাহিনীর কাছে মিথ্যা তথ্য দিয়ে আমাদের রাজনৈতিক স্থায়ী প্রতিপক্ষরা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের মাধ্যমে এমন জ্বলন্ত অবিচারের নালিশ দিলাম এবং আমি আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করছি। হঠাৎ রাত 1টার সময় আমারে আমার ওয়াইফে কল বলতেছে, এখানে কতগুলো র‍্যাব আছে, ঘর তখন আমি ওই আমার ছোট ভাই সরোয়ার শিকদার রাইমন ফোন দিলাম, এরা তাৎক্ষণিক পুলিশ ওসি স্যারকে ফোন দিছে, ওসি স্যার নিজে পুলিশ পাঠাইছে, সরোয়ার নিজে আর 10-15 জন লোক নিয়ে গেছিল। ওই সরোয়ার শিকদার বলতেছে এদের ইনফরমেশন আছে। তাও এদের সামনে মানে ঘরের আমার আলমিরা, শোকেস টোকেস সব তছনছ করে ফেলছে, এগুলো এরা ভিডিও করছে মনে হয়। তাহলে এরপরে পুলিশ যখন আসছে, এরা তাড়াহুড়া করে চলে আসে। জি। স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক ইউনিয়ন সম্পাদক।
ইউনিয়নের সাধারণ সম্পাদক।
সাংগঠনিক
সাংগঠনিক সম্পাদক, মানে ইউনিয়ন।
পালংখালী ইউনিয়ন।
পালংখালী ইউনিয়ন।
আমার পুরা নাম কি?
হন চাই।
ওয়ার্ডের গ্রাম জুমছড়া। আমার নাম শাহিনা আক্তার, স্বামী জহিরুল আলম। 17 তারিখ 11:30টার সময় আমার দরজার দুই পাশ দিয়ে কতগুলা লোক ধাক্কা দেয়। তখন আমি ঘুম থেকে উঠে এদের কাছ থেকে জিজ্ঞাসা করি, "আপনারা কে?" এরা আমাকে বলতেছে, "দরজা খুলেন।" "আপনারা কে? আমি দরজা খুলবে না।" এরা বলতেছে, "আমরা থানা থেকে আসতেছি।" তখন আমি দরজা খুলে দিই। দরজা খুলে দেওয়ার পর 15 জন লোক, 15-16 জন একসাথে ঢুকে গেছে। তারপর দুই দরজায় দাঁড়িয়ে আছে 8-10 জন করে। তারপর এদের কাছ থেকে আমি জিজ্ঞাসা করি, "আপনারা কি জন্য আসছেন, কেন আসছেন?" বলে, "আমরা তো চলে যাচ্ছি না, আমরা যখন চলে যাব তখন বলবো কোথায় থেকে আসতেছে।" তখন আমি এদেরকে জিজ্ঞাসা করছি, "আপনারা কি জন্য আসছেন, কেন আসছেন, এইটা না বলে কি বলতে চান?" তাহলে আপনি তো অনেক চালাক। আর আমাকে বলতেছে, "আপনি অনেক চালাক, আপনি বারবার আপনার স্বামীকে কেন রক্ষা করতেছেন?" আমি বলতে চাই, বাংলাদেশের সব আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এইটা অনুরোধ, একটা স্বামীর মূল্যবান সম্পদ হচ্ছে স্বামী, একটা স্ত্রীর মূল্যবান সম্পদ হচ্ছে স্বামী। আমি তোকে বারবার রক্ষা করব, বাঁচাবো। এরা কেন কথা আমাকে প্রশ্ন করছে? আমি আবার বলতেছি, আপনারা কি জন্য কি চাচ্ছেন আমাকে বলেন, আমি বলে দেবো, সব কিছু বলে দেবো। হয়তো আমরা দেখবো। আমার সব রুমগুলা তছনছ করে দিছে। তখন আমার দুইটা ডয়ারে তালা মারা ছিল। তখন আমাকে বলতেছে, "ওই দুইটা ডয়ারে চাবিগুলা দাও।" তখন আমি বলছি, "এটা আমাদের বাচ্চাদের পোশাক আশাক এরা গুছিয়ে এদের কাছে চাবিগুলা, হয়তো এগুলো আমাকে এখন তাড়াতাড়ি দাও, যদি তালা চাবিগুলা দিতে দেরি করে, আমি এখন মণ্ডপে বার করবো। এই তখন আমি আমার মেয়েকে ডাক দিলাম, ডাক দিয়ে ওনার কাছ থেকে চাবি নিয়ে ওখানে দিলাম। তখন আবার বলতেছে আরেকটা ড্রয়ারের চাবি। তখন আমি আমার ছেলেকে ডাক দিলাম, চাবি দিলাম। তখন এরা ঢুকার সাথে সাথে আমার ফোনটা নিয়ে নিছে। ফোনটা নেওয়ার পর ফোনটা এদের হাতে ছিল কতক্ষণের জন্য। আমাকে জিজ্ঞাসা করছে, "আপনার মোবাইলে এতগুলা নম্বর কেন?" আমি বলতেছি, আমার আছে 10 ভাই, আট বোন, এদের সব ফ্যামিলি আছে, সবার নম্বর তো আমার কাছে থাকবো। আর আমার বড় ভাসুর তো বর্তমান মেম্বার, এখানে বিচার নিয়ে আসে। অনেক মহিলা তো আমাকে এগুলা বুঝাই সুঝাইয়ে বলবে, বলে, তোমার ভাসুরকে বলে ধরো, একটু শান্ত করে বুঝাবে। মেয়েদের তো অনেক ব্যক্তিগত সমস্যা থাকে, এগুলা তো আমি বললে আমি আমার ভাসুরকে বলতে পারি, আমি আমার স্বামীকে বলতে পারি। মেয়েরা বলে, আমাকে ফোন করে, আমাকে বলছে কিনা এদের ব্যক্তিগত বিষয় সম্পর্কে। তখন এরা আসার পর প্রায় 2:30টার সময় এরা বের হয়ে যায়।
11:30টা থেকে 2:30টা পর্যন্ত।
2:30টা পর্যন্ত আমাকে বারবার, বারবার, বারবার জিজ্ঞাসা করছে। মানে আমাকে বলতেছে, "এখন যে তোমাকে মালগুলা দিছে, এগুলা কই?" আমি বলছি, "এটা আপনারা কি বলেন? এটা কি বলতেছে?" এরা বলতেছে, "তুমি অনেক চালাক, তোমার কারণে এগুলা হতেছে, তুমি অনেক চালাক।" তারপর আমি দেখতেছি ওদের মোবাইলে বারবার ফোন আসতেছে। ওই ফোনে বলতেছে, "ওই রুম সার্চ করো, ওই রুম সার্চ করো, ওই ড্রয়ার সার্চ করো।" ওই ফোনে বলতেছে, এরা ফোন আসলে তুমি এদিকে সার্চ করো না, আমাকে বলতেছে। আমি ফোনের নম্বরগুলো হয়তো চিনতে পারবো বা জানবো, এই জন্য আমাকে দেখাচ্ছে না। ওরা বের হয়ে কথাগুলো শুনে আবার বলতে, "তুমি অনেক চালাক, তুমি তোমার স্বামীকে বাঁচাইছো, তুমি তোমার স্বামীকে রক্ষা করতেছো", এরকম বলতেছে আমাকে বারবার। তখন আমি এদেরকে বলতেছি, আপনারা কাদের কথা শুনে এগুলা বলতেছেন? আমার কাহিনীগুলা শুনলে আপনারা নিজেও কেঁদে দিবেন, কাঁদতে বাধ্য হবেন। লাস্ট পর্যায়ে আমাকে বলতেছে, "ওই ব্যাগগুলাতে কি আছে?" আমি বলছি, "এই ব্যাগগুলাতে বই আছে।" তখন আমাকে একটু দেখান। আমি তখন দেখাইতেছি। তখন আমাকে ওখান থেকে ওই 16 জন ছিল যে, ওই সময় আবার চারজন আইছে, ওরা ইউনিফর্ম পরা ছিল, ওদের ইউনিফর্মে র‍্যাব এটা লেখা ছিল। তখন ওখান থেকে একজন লোক আমাকে বলতেছে, "ওই ব্যাগের মধ্যে কি আছে?" আমি বলছি, "ওই ব্যাগের মধ্যে বই আছে।" ওদের বই যখন আসে, তারপরে ওদের একটু খুলে দেখান, দেখাইছি। কেউ বা ব্যবসায়ীর ঘরে নাকি লেখাপড়া আছে, আবার বই আছে, এরা সবাই হাসি ঠাট্টা করতেছে।
এগুলা বলে। আবার আমার মেয়েকে ডাক দিয়ে পাশের রুমে নিয়ে যাচ্ছে, এর কাছে জিজ্ঞাসা করছে, "তোমার আব্বু কোথায়? তোমার আম্মা মালগুলা কোথায় রাখছে?" এরা বলছে, "আমরা কি জানি, এগুলো আমাদেরকে কি বলে?" আবার আমার ছেলেকে পাশে নিয়ে গেছে, ছেলের কাছে জিজ্ঞাসা করছে, ছেলে একটা কথা বলছে। তখন এরা বলতেছে, "এগুলা তো সবাই চালাক, এটা আগে তো সবগুলা উনি বলে দিয়ে রাখছে, সাজাইয়ে রাখছে, গুছাইয়ে রাখছে", এরকম বলতেছে। এরপরে আমাদের ওখানে সাংবাদিক আইছে, তারপরে উখিয়া থানা থেকে পুলিশ আইছে, সবাই এসে আবার সবাই তল্লাশি করেছে। তল্লাশি করে আমার ওখানে কিছু পায় না। এরপরে এরা বলছে, ওখানে বলতেছে, ওখানে তো এরা বলছে যেগুলা পলিথিন আছে এগুলা নাকে দিয়ে দেখছে। তারপরে উনি ফোন করে বলতেছে, কাকে বলতেছে, এখানে তো আমরা কোনো গন্ধও পাচ্ছি না। আপনারা এগুলা কি বলেন? এখানে তো আমরা কোনো কিছু পাচ্ছি না। এরা রেফ বলতেছে ফোন করে। এরা বলতেছে, হয়তো তোমরা করে সকাল থেকে থাকো, এই মহিলাকে বারবার জিজ্ঞাসা করো। তারপরে এরকম বলতেছে, আবার আমাকে বলতেছে, "মহিলা, তোমার নাকি প্রেশার আছে।" রেফও বলতেছে আমাকে, "তোমার প্রেশার আছে, তুমি তো যে কোনো মুহূর্তে স্ট্রোক করতে পারো।" হ্যাঁ, আমি আজকে যে কোনো মুহূর্তে স্ট্রোক করতে পারি, এই শুধু মানুষের কারণে, আমার স্বামীর কারণে।
ওরা একটা কথা বললে, লাস্টে
করা ইউনিফর্মে লেখা আছে রে, ওখানে নাম কিছু ছিল না। আমি এটা বারবার দেখতেছি, ওদের পোশাকের নাম আছে কিনা, নামটা দেখি না, শুধু পোশাকটা দেখছি, ইউনিফর্ম পরা।
তাহলে প্রথম 11 জন, 16 জন গেলে
16 জন, 20 জন ভিতরে দুই দরজার মধ্যে 10 জন 10 জন করে ছিল, বাইরে ছিল অনেকগুলা, রাস্তার মধ্যে অনেকগুলা ছিল। এগুলো আমি
এভাবে কি আরো গিয়েছিল বাসায় এরা?
আরেকবার গিয়েছিল ওই যে বর্মাইয়া আলমগীর নামে, উনাকে কে বা কারা যেন বর্মাইয়া লোকে মারছিল। তারপরে আমার স্বামী, আমার ভাসুর, এদেরকে সবাইকে আসামি করছে। আসামি করার পর এরা কক্সবাজার চলে আইছে জামিন হওয়ার জন্য। আমি তো বাসায় আছি, ওখানে জামিন হওয়ার জন্য রাত্রে থাকছে, সকালে এরা জামিন হয়ে যাবে। ওখানে এদেরকে হোটেল থেকে ধরে ফেলছে র‍্যাব 15। ধরার পর ওদেরকে নিয়ে কোথায় নিয়ে গেছে, কোন জায়গায় নিয়ে গেছে, আমি খবর পাইনি। রাত 3টার দিকে খবর পাইছি, ওদের নাকি হোয়াইট রুমে নিয়ে গেছে র‍্যাবের ওখানে। তারপর আমাকে এখান থেকে একজন ফোন করে বলছে যে আমাকে 10 তারিখ, না, আমার স্বামী আমাকে ফোন করে বলছে, "তুমি কি টেনশন করিও না, তুমি তো প্রেশারের রোগ, তুমি ঘুমাও, আমাদেরকে 10 তারিখে চালান দিয়ে দেবে।" তো এখন তো এদের তো মামলা, এরা বলতেছে, মানে চালান দিয়ে দেবে। এর পরের দিন 10টার সময় আমি অপেক্ষা করছি, তখন আর কোনো খোঁজ খবর নেই। এক সারাদিন চলে গেছে। আবার রাত 11টার দিক থেকে ফোন করতেছে আমাকে এখান থেকে, আমার স্বামী বলতেছে, হয়তো 20 লাখ টাকা জোগাড় করে নাও, 20 লাখ টাকা জোগাড় করে আমাকে ফোন দাও। আমি বলতেছি, আমি 20 লাখ টাকা কোথায় পাবো? আমার স্বামী বলছে, তোমার বাপর বাড়িতে যেয়ে 20 লাখ টাকা জোগাড় করে আমাকে দাও। আমাকে যদি 20,000 টাকা না দাও, আমাকে ইয়াবা দিয়ে গুলি দিয়ে চালান দিব। তখন আমি কি করছি, সবার বাড়িতে, ওখানে বালাখালী আমার পাশে পাশে সব বাড়ি যেগুলো আছে, ওখানে রাত্রে গিয়ে সবার দরজাতে ধাক্কা দিয়ে দিয়ে যার কাছ থেকে যতটুকু পাইছি এতটুকু নিয়ে আবার বাপর বাড়ি থেকে গিয়ে ওখান থেকে সব টাকা ম্যানেজ করে রাত 2টা 2:30টার দিকে আমার আর 4 লক্ষ টাকা বাকি থেকে গেছে। তখন আমি ওখান থেকে ফোন দিই, আমি 4 লক্ষ টাকা দিতে পারছি না, আমি সকাল 10টায় দেব, ওদেরকে থানায় দিয়ে আসেন, থানায় দিলে আমি নিরাপদ। এরা বলতেছে আমরা মানব না। তখন আমি আবার কি করছি, আবার বের হয়েছি। আবার বের হওয়ার পর সব বিকাশের দোকানে গিয়ে, বিকাশের দোকানের মালিকের কাছে গিয়ে ওখান থেকে আবার বিকাশ থেকে রক্ষা করে মানুষের কাছে, লোকজনের কাছে নিয়ে 20 লাখ টাকা নিয়েছি। 20 লাখ টাকা নেওয়ার পর থাইংখালী কবরস্থানে স্থানে গিয়ে কবরস্থান ওখানে র্যাব আসছে সিভিলে একটা সিএনজি নিয়ে। ওখানে ওদেরকে আমি 20 লাখ টাকা দিয়েছি। দেওয়ার পর আমাকে বলতেছে, এগুলো আমাদেরকে গুনে দেয়, এই গুনে দিত। এটা যদি কবরস্থান ওখান থেকে যদি কথা বলতে পারতো, এরা নিজেও বলতো। আমি আবার ওখানে একটা মহিলা হয়ে 20 লাখ টাকা গনি দিতে আমার কতক্ষণ সময় লাগবে? তখন আমি জিজ্ঞাসা করতেছি, আপনারা তো টাকা নিয়ে যাচ্ছেন, আমার স্বামী কই? তাদের তোমার স্বামীকে পালংখালী বরাবর আনতেছি, তুমি টাকা দাও, তোমার সাথে সাক্ষাৎ করাই দেবো। তখন এরা চলে যাইতেছে, টাকাগুলো গুনে দিয়ে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর, 2-3 মিনিট পর এদেরকে আনতেছে। এদের আনার পর ওখান থেকে আমি গার্ড ওনার সাথে সাক্ষাৎ করি, ওনার হাতের মোবাইলগুলা আমাকে দিয়ে দেয়। হাতের মোবাইল, চেনের বেল্ট, তারপরে হাতের ঘড়ি, এগুলো আমাকে রেখে দিয়ে দেয়। আমাকে বলছে, টেনশন করিও না, সকালে কোর্টে আসেন। তখন আমি কোর্টে আসে এটা চালান করে দিই। চালান করে দেওয়ার পর তারপর এটা এতটুকু এটার মধ্যে শেষ। আবার এর আগে কি করছে, সে উনি বের হয়ে 4টার সময় উনি বলছে, উনি বলতেছে,
আলা পোশাক র্যাব লেখা আছে। র্যাব লেখা আছে। এটা পুলিশ গিয়ে রায় দিয়ে।
পুলিশ গিয়ে রায় দিয়ে। আবার এই আর একজনে কল দিই, কল দিয়ে হয়তো আমি তো কক্সবাজার আছি, এখন ওসি অফিসের কাছে আছি। আমি র্যাব 15, আমি আপনার বাসার সামনে আছি, কথা আসো, তোমার সাথে কথা হবে। আমি বলছি, আমার আছে।